সেই তার সাথে আবার দেখা হলো। কিন্তু তিশা ঢাকায় কি করে? হতে পারে তার হাজবেন্ড কোনো বড় লোক, তাই এখানে থাকে তার সাথে, আর এটা মনে হয় তাদেরই কোম্পানি। এসব প্রশ্ন মাথায় ঘুরতে থাকলো।
আশিক, তুই এখানে? এতদিন কোথায় ছিলি বলতো?
চমকে উঠে এসব একেবারে বলে ফেলে। ম্যাম, আপনি হয়তো ভুল করতেছেন কোথাও, আপনি যাকে মনে করতেছেন আমি সে না। নর্মাল ভাবেই বললাম।
আমার কোথাও ভুল হইতেছে না। তুই কার উপর রাগ করে আসলি আমাদের ছেড়ে বলতো?
সরি, বললাম তো আপনি ভুল করতেছেন একটা, বলেই চলে আসলাম। পিছন থেকে তিশা অনেক কয়বার ডাকলো, আমি শুনিনি। আর আমি চলে আসতেছি আর বলছি, তিশা এখানে কেন আসলো? বেশ তো ভালোই ছিলাম আমি।
আমজাদ সাহেব, যে ছেলেটা গেল এখন এর ঠিকানা আছে আপনার কাছে?
না ম্যাম, মেলের মাধ্যমে কন্ট্যাক্ট করে ডাকা হয়েছিল। কিন্তু কেন ম্যাম? এমন কত ছেলে মেয়ে চাকরির জন্য লাইন দিয়ে আছে।
আপনাকে যেটা বলেছি ঠিক ততটুকু উত্তর দিবেন, তার চাইতে বেশি না, ওকে?
হুম।
আপনি আশিককে মেইল করে জানিয়ে দেন তার চাকরি হয়েছে।
ঠিক আছে ম্যাম।
আমি ছাত্রাবাসে এসে রেডি হয়ে কাজে আসলাম। কিছুক্ষণ কাজ করার পর আঙ্কেল আসলো।
আশিক বাবা, সবাইকে ডাকো তো আমার এখানে।
তারপর আমি সবাইকে ডাকলাম।
আমাদের এই ফ্যাক্টরিটা যেইখানে আছে এটা নাকি সরকারি জমিতে। গতকাল আমাকে নোটিশ দেওয়া হয়। আমি যখন জমিটা কিনি তখন আমি জানতাম না এটাই সরকারি জমি আছে। এখন বাধ্য হয়ে ফ্যাক্টরি বন্ধ করে জমি ছেড়ে দিতে হবে।
আঙ্কেল, তাহলে আমাদের কি হবে? আপনার এখানে কাজ করে আমরা জীবিকা নির্বাহ করি।
আমি জানি তোমাদের অনেক ক্ষতি হলো, কিন্তু ক্ষতি আমারও কম কিছু হলো না। কিছু করার নাই।
চাকরি কতদিনে হবে জানা নাই, আদৌ হবে কিনা তারও ঠিক নাই। এখন আমার চলবে কিভাবে জীবন? এসব ভাবতে ভাবতে ছাত্রাবাসে আসলাম। রাতে শুয়ে আছি কিন্তু চিন্তায় ঘুম আসছে না। ফোনের ডাটা অন করে এফবিতে ঢুকলাম, তখনই একটা মেইল আসলো। আমি মেইলটা চেক করে দেখলাম আজকে যেখানে তিশাকে দেখেছি সেই কোম্পানি থেকে মেইল করে জানালো আমার চাকরি কনফার্ম, আগামীকাল যেতে বলেছে 10টায়। এদিকে আমার যে কাজের উপর সবকিছু চলতো সেখানে কাজ অফ হয়ে গেল। কাজের খুব দরকার, নইলে না খেয়ে থাকতে হবে। এদিকে তিশা যেখানে ওইখানে গেলে আমাদের মানসিক কষ্টটা বেড়ে যাবে। এত কিছু না ভেবে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠলাম দেরিতে। উঠে খাওয়া দাওয়া করে আবার শুয়ে আছি, তখন কল দিল কে যেন। কে বলছেন?
আজকে আপনার কাজে জয়েন করার কথা ছিল, আপনি এখনো আসেননি। আপনি দ্রুত চলে আসুন।
এতে বুঝে গেলাম কোম্পানি থেকে কল দিয়েছে। অন্য কিছু না ভেবে চলে গেলাম অফিসে। ম্যানেজার আমাকে কাজ বুঝিয়ে দিয়ে গেল। আমি কাজ করতেছিলাম, তখনই একজন আমার কাছে আসলো। তাকিয়ে দেখলাম একটা মেয়ে, কিন্তু কোথায় যেন দেখেছি মনে পড়ছে না।
আমাকে চিনতে পেরেছ?
চিনা চিনা লাগছে কিন্তু চিনতে পারিনি।
2 বছর আগে ট্রেনে কথা হয়েছিল আপনার সাথে, মনে আছে?
ও হ্যাঁ, এবার মনে পড়েছে।
আপনি কি নতুন এখানে জয়েন করেছেন?
হুম, আজকেই। আপনি?
আমিও।
এভাবে কিছুক্ষণ কথা বলে কাজ করতেছিলাম। দেখলাম দুপুরে খাবার খাওয়ার সময় হয়েছে। ক্যান্টিনে বসে খাইতেছি, তখন ওই মেয়েটি আসলো আমার কাছে। তারপর আমি নামটা জিজ্ঞেস করলাম, নাম নাকি সাথী। একদিন অফিস করে ছাত্রাবাসে আসলাম, একটা চাকরিরত ব্যবস্থা হয়েছে। এখন একটা বাসা ভাড়া নেই, আর কতদিন ছাত্রাবাসে থাকবো। এদিকে তিশা আমাকে দেখার সাথে সাথে আম্মু আব্বুর কাছে চলে যায় গ্রামের বাড়িতে।
তিশামা, হঠাৎ করে কিছু না জানিয়ে চলে আসলে?
তোমাকে আর আব্বুকে নিয়ে যেতে এসেছি।
তুই কান্না করতেছিস কেন মা?
আমি আশিককে খুঁজে পেয়েছি ঢাকায়।
কি বলিস? কি বললো আশিক? কেন গিয়েছে এভাবে বলিসনি?
ও আমাকে না চেনার অভিনয় করেছে, তাই তো তোমাকে নিতে আসলাম। তুমি আর আব্বু ওর অভিমানটা ভাঙাতে হবে।
এদিকে আমি নতুন একটা বাসা খুঁজতে থাকি। বাসা একটা খুঁজে পাই, কথা বলে বাসাটা ঠিক করলাম থাকার জন্যে। পরের দিন অফিস করে জিনিসপাতি নিয়ে আসলাম নতুন বাসায়। বাইরে একটু ঘুরতে বের হয়েছে, দেখি কেউ বাড়ির ছাদ থেকে আমাকে ডাকছে। আমি ভালো করে তাকিয়ে দেখি সাথী। আমাকে দেখে নিচে নেমে আসলো সাথী।
আপনি এখানে?
হুম, এখানেই বাসা ভাড়া নিয়েছি। আপনি এখানে কেন?
আমার বাড়ি তো এখানেই, ওই যে ওইটা।
কি বলেন, ওইটাই তো আমি ভাড়া নিয়েছি রুম।
কালকে বাবা বলল রুম ভাড়া দিয়েছেন, আপনি যে নিছেন সেটা জানা ছিল না। যাক ভালোই হইল।
ভালো হইল কেন?
ভালো হইল কারণ একসাথে অফিসে যাতায়াত করা যাবে আপনার সাথে।
হুম, থাকেন, আমি একটু বাজার থেকে ঘুরে আসি।
তাড়াতাড়ি আসবেন বুঝলেন, এখানে কিন্তু সন্ধ্যায় ভূত বের হয়।
কি বলেন, ভূত? আমি উল্টা ঘুরে আমার রুমের ওই দিক দিয়ে দৌড় দিতে ধরলাম।
আরে যান বাজারে, তাড়াতাড়ি আসলে ধরবে না।
সত্যি বলছেন তো নাকি মিথ্যে?
সত্যি বলছি।
তারপর আমি বাজার গিয়ে রাতের খাবারটা নিয়ে আসলাম। রুম গোছাতে গোছাতে ক্লান্ত হয়ে পড়েছি, তাই রান্না করার উপায় নেই। রাতে খেয়ে ঘুমাবো, তখনই সাথী আর একটা ছোট মেয়ে সাথীর ভাগ্নি আসে আমার রুমে। এত রাতে এখানে?
আপনার খাবার দিতে আসলাম, আম্মু পাঠিয়েছে।
এটার কোনো দরকার ছিল না, আমি খাবার নিয়ে এসেছি হোটেল থেকে।
আর হোটেলের খাবার খাবেন না, এদিককার হোটেলের খাবার বেশি একটা স্বাস্থ্যসম্মত না।
হুম। সাথী চলে গেল, আমিও ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে সাথীর দেয়া খাবারটা খেয়ে অফিসের জন্য রেডি হলাম। তারপর মেইন গেট দিয়ে বের হতে যাব পিছন থেকে।
এই যে মিস্টার, কখন থেকে দাঁড়িয়ে আছি আপনার জন্য, আর আপনি আমাকে রেখে চলে যেতেছেন।
সরি, আমি খেয়াল করিনি। চলুন তাড়াতাড়ি, দেরি হয়ে যাবে নয়তো। অফিসে এসে কাজ করতেছি একভাবে আমার মতো করে, কেউ যে আমার পাশে বসে আছে খেয়ালই করিনি। হঠাৎ মাথা তুলে দেখি তিশা। অনেকটা অপ্রস্তুত হয়ে গেলাম। আপনি এখানে?
আমি এই অফিসের বস, তাই আমি এখানে আসতেই পারি।
ও সরি ম্যাম।
তোর সরি এর গুষ্টি কিলাই, আমাকে ছেড়ে এখানে এসেছিস কেন?
ওইখানে কিভাবে থাকতাম? নিজের ভালোবাসার মানুষকে অন্যের হতে দেখতাম চেয়েছে। এগুলো কথা আপনাকে বলছি কেন? আপনি তো কখনো কাউকে ভালোবাসেননি যে জানবেন।
সেদিন তোকে জেলাস ফিল করানোর জন্য বলেছিলাম আমি কলেজের ছেলেটাকে ভালোবাসি।
পুরোনো কথা বাদ দেন, ওগুলো আর মনে করতে চাই না। এখন আপনি অফিস সংক্রান্ত কোনো কথা থাকলে বলেন। তিশা কিছু না বলে মন খারাপ করে চলে গেল। এখন আর পুরোনো কথা মনে করিয়ে লাভ কি? তিশার তো বিয়ে হয়ে গেছে, হয়তো ঢাকায় থাকে তার স্বামী। দেখলাম চোখের কোণে একটু পানি গড়িয়ে পড়ছে। তাড়াতাড়ি সেটা মুছে নিয়ে কাজে বসে পড়লাম। লাঞ্চ টাইমে সাথী আসলো, আমাকে নিয়ে ক্যান্টিনে গেল। সাথী আর আমি খাইতেছি, দেখলাম তিশা পাশের টেবিলে বসে আমাদের একসাথে দেখে রাগে গজগজ করতেছে।
সাথী, এখানে কি তোমরা ঘুরতে আসছো নাকি?
না তো ম্যাম, অফিসে আসছি।
ইনি কে হয় তোমার?
কলিগ সাথে বন্ধুও।
নেক্সট টাইম যেন তোমাকে এর সাথে দেখি না, বুঝলে কথা?
আমি নীরব দর্শকের মতো দেখছি আর ভাবছি, এইরকম আমার উপর অধিকার যদি তিশা আগে দেখাতো তাহলে ওকে ভালোবাসা দিয়ে রাঙিয়ে রাখতাম। কিন্তু আফসোস। বিকেলে অফিস করে রুমে এসে অফিস ড্রেসে বিছানায় গা এলিয়ে দিলাম। শরীরটা ক্লান্ত থাকায় ঘুমিয়ে গেলাম। কলিং বেল বাজার শব্দে ঘুম ভাঙলো। তাড়াতাড়ি যেয়ে খুলে দিলাম। খোলার সাথে সাথে বড় আব্বু আম্মু আমাকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। আজকে কতদিন পরে তাদের দেখলাম।
তুই আমাদের কথা একবারও ভাবলি না? আমরা তোকে ছাড়া কিভাবে থাকবো?
কি বলবো, কোনো উত্তর নাই আমার কাছে।
তুই কেন চলে আসছিস আমরা জানি বাবা। তুই তিশাকে ভালোবাসতি, আমাদের বলবি না একবার? আর তাছাড়া তোদের বিয়ে ছোটবেলা থেকেই ঠিক করা ছিল।
বড় আম্মু, ওইসব কথা এখন বলে কি লাভ, এখন তোর বিয়ে হয়েছে। তিশা দূরে দাঁড়িয়ে আছে, ওর দিকে তাকিয়ে।
কার বিয়ে হয়েছে? তিশার বিয়ে হবে কেন? ও তো তোকে ভালোবাসে।
তাহলে তিশা এই ঢাকা শহরে কেন? আর অফিসের বস হইল কিভাবে?
এই কোম্পানি তো তিশার মামার কোম্পানি, এইটার দায়িত্ব তিশাকে দিয়েছে। তুই চলে আসার পর ও একদম ভেঙে পড়ে, তাই ওকে কোনো কাজে ব্যস্ত রাখতে ঢাকায় ওর মামার কাছে পাঠাই।
আব্বু আম্মু, তোমরা খাবার রেডি করো তো, খুব ক্ষুধা লাগছে।
বড় আব্বু আম্মু পাশের রুমে গেল, আমিও চলে আসতে যাব, অমনি তিশা আমার টাই ধরে একদম কাছে টেনে আনে। করছেন কি, দম বন্ধ হয়ে যাবে তো।
তোকে তো আমি মেরেই ফেলবো, এতদিন কষ্ট দিলি আমাকে।
আমার একদম কাছে চলে আসলো, আমি পিছাতে পিছাতে খাটে পড়ে যাই, অমনি তিশা আমার উপরে শুয়ে পড়ে। আরে করছেন কি, উঠুন বলছি।
না, উঠবো না, কতদিন পর তোমাকে কাছে পেলাম।
এ আপনি তো আমাকে তুই করে বলতেন, তাহলে এখন তুমি কেন?
তোমাকে আমি সেই ক্লাস 10 থেকে ভালোবাসি, কিন্তু বাড়িতে জানালে বা সবাই জানলে সমস্যা হবে ভেবে তুই করে বলতাম, কেউ আর সন্দেহ করবে না। কিন্তু আমি আগে থেকে জানতাম যে তোমার সাথে আমার ছোটবেলা থেকেই বিয়ে ঠিক।
হইছে, এখন সরেন, বড় আব্বু আম্মুর কাছে যাই, কি জানি একলা বসে আছে।
তার আগে বলো, তুমি আমাকে আপনি করে বলতেছো কেন?
এমনিতে।
আর একবার যদি শুনি আপনি বলছো, দেখিও আমি কি করি।
তারপর তিশা সহ আমি বড় আব্বু আম্মুর কাছে গেলাম। রাতের খাবার খেয়ে তারা চলে যাবে, আমাকেও নিয়ে যাবে। তোমরা যাও, আমি এখানেই ঠিক আছি। বড় আব্বু আম্মুকে বললাম,
তুমি কিন্তু এবার বেশি বেশি বলছো, আমি রাগ করব কিন্তু। আর রাগ করলে আমি কি কি করতে পারি তুমি ভালো করেই জানো।
এখানে বাসা ভাড়া নিয়েছি, টাকা দিতে হবে এবং জিনিসপাতি আছে, আমি পরে যাব, তোমরা যাও।
ঠিক আছে, কাল বিকেলেই তোমাকে যেন আমাদের বাড়িতে পাই।
আব্বু আম্মু, তোমরা গাড়িতে বসে চলে যাও, আমিও কাল বিকেলে যাব একসাথে।
কি বলেন, আপনি এখানে থাকবেন? আমি ব্যাচেলর রুম ভাড়া নিয়েছি, এইখানে মেয়ে দেখলে আমার চরিত্র নিয়ে বাজে কথা উঠবে। তারপর তিশাও তারা সবাই চলে গেল, আমিও ঘুমিয়ে গেলাম। সকালে উঠে ফ্রেশ হয়ে বের হইলাম অফিসে যাওয়ার জন্য। সাথী আছে আমার সাথে। আমি বাড়ির গেট পার হইলাম, তখনই একটা মাইক্রো এসে থামলো।
আশিক, চলো আমার সাথে।
যাইতেছি তো অফিসে।
একটা কাজ আছে, তুমি আসো। সাথী, তুমি অফিসে চলে যাও।
ঠিক আছে ম্যাম।